আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এখানে দলগত কাজের যে অংশটা ছিল এখানে আমরা এখানে এই 4-এর এবং 5-এর এখানে একটু জাস্ট সামহাও একটু মিস্টেক হয়েছে এখানে। সো আমি মিস্টেকটা একটু দেখাই দিচ্ছি এখানে। অ্যাকচুয়ালি আমাদের এখানে এই যে এখানে যখন আমাদের এখানে কিন্তু বলছে এখানে যে আপনার দৈর্ঘ্য এবং প্রস্থ সমান হওয়ার কথা বলছে এখানে, ওকে। কিন্তু আমরা যখন সমাধানটা করছি দেখুন তখন আমরা কিভাবে করছি কাজটা, আমি কিন্তু এখানে কি করলাম এখানে দেখুন একটু ভালো করে দেখুন, আমি কিন্তু একটা দৈর্ঘ্য নিয়েছি 1 নিয়েছি এবং প্রস্থ নিয়েছি 0.5, কিন্তু দুটোই কিন্তু আমাদের সমান হবে এখানে, ওকে। তো এটাই একটু জাস্ট হালকা একটু ভুল হয়েছে এখানে, আর কিচ্ছু না। আমরা এখানে দৈর্ঘ্য এবং প্রস্থ এখানে একটু সেম ভাবে করছি, এখানে এখানে এই 0.5 নিয়েছি, আমরা করবো কি এই দুটাকে আমি এক করে নেবো এখানে, ওকে। দুটো আমি আগের ভিডিওতে কিন্তু দুটো এভাবে কিন্তু করছিলাম, তো আমি এখানে জাস্ট ব্যাপারটা পড়ার পর বুঝতে পারলাম যে আসলে এটা তো 0.5 হবে না, কারণ দুটোই সমান হবে এখানে। তো দুটো সমান নিয়ে আপনি জাস্ট ক্যালকুলেশনটা করলেই হবে এখানে, হ্যাঁ, আর কিছু এখানে নেই, জাস্ট এতটুকু অংশ শুধু ডিফারেন্স এখানে হবে এখানে। তো এরপরে আমাদের এখানে পরের যে অংশটা আছে এখানে, এখানে আমাদের কতটুকু করতে হয়েছিল এখানে, এখানে একক কাজ দিয়েছে, এখানে নির্দেশনা 1 দিয়েছে, দলগত মাধ্যমে আমাদের মডেলটার পৃষ্ঠের সমান কাগজ কেটে নাও এখানে, ওকে। এবং নিচের সূত্রগুলো লটারির মানে মাধ্যমে যে কোনো একটা আমি বেছে নেবো, নেওয়ার পর আমাদের কি রং করে মডেল করবো এখানে। তো মোটামুটি আমি এটা নিয়ে কাজ করতেছি এখানে a plus b whole square is equal to a minus b whole square plus 4ab। তো আমাদের যে ম্যাথ বইটা যে আমাদের সবার আছে, যে এই ম্যাথ বইয়ের 51 পৃষ্ঠা বা 50 পৃষ্ঠা আপনি দেখবেন এখানে এই মডেলটা করা আছে এখানে, ওকে। তো প্রথমত আপনার এখানে এরকম একটা অংশ ছিল, তো আপনি করছেন কি এখানে, এখান থেকে দুটো অংশ কাটছেন, একটা হচ্ছে আমাদের বি বরাবর একটা অংশ কাটছেন এবং এ বরাবর কাটছেন এখানে, এবং এই বরাবর বি কাটছেন এখানে, এই বরাবর এ কাটছেন এখানে, ওকে। এইভাবে আর কি অংশ কাটে নিয়েছেন। তো নেওয়ার পর দেখবেন যে আমাদের এই যে এটা একটা বড় ক্ষেত্র হবে এখানে, এটা বি পুরোটাই, তার মানে এখানে হচ্ছে বি স্কোয়ার হবে এখানে, ক্ষেত্রফল কত হবে বি স্কোয়ার। আর এখানে দেখুন এ এবং বি দুটো আছে কিন্তু এখানে, তার মানে এ এবং বি এই দুটো এখানে, তার মানে 2ab এটা, হ্যাঁ 2ab। আর আমাদের এখানে কিন্তু এ কিন্তু এটা বড় ক্ষেত্র, তার মানে এটা স্কোয়ার এখানে, তার মানে মোটমাট পাশে a square plus 2a plus b square পাবো এখানে। এই যে এখানে দেখুন এটা হচ্ছে আমাদের এ স্কোয়ার, এটা হচ্ছে 2ab, আর এটা হচ্ছে আমাদের বি স্কোয়ার এখানে, ওকে। তো মোটমাট করে আমরা কি পেলাম এখানে a plus b whole square সূত্র পেলাম এখানে, a square plus 2a plus b square এখানে এই মানটা পেলাম এখানে। বা আপনাদের প্রুফের মাধ্যমে এখানে করতে পারেন a plus b whole square এই কাজটা করতে পারেন এখানে এ এবং বির মানগুলো নিয়ে, এটাকে 3 ধরলেন, এটাকে 2 ধরলেন এখানে, ওকে। তার মানে 3-এর উপর স্কোয়ার এবং কি 2-এর উপর স্কোয়ার হবে, আর 3 গুণন 2 গুণন মানে এইটাই দেখুন এই অংশটা আমি জাস্ট একটু এই কালারটা দেখাচ্ছি এখানে, এইটা এবং এটা সমান, তার মানে এটা হচ্ছে আমাদের 3 গুণন 2, এটা হচ্ছে 3 গুণন 2, এটা হচ্ছে 3 গুণন 2 বা 2 গুণন 3 এখানে এরকম দুটো আছে, আর এটা হচ্ছে আমাদের কি 3-এর উপর স্কোয়ার, আর এটা হচ্ছে আমাদের 2-এর উপর স্কোয়ার এখানে, ওকে। এগুলো সবগুলো যোগ করে দেখবেন যে সেম সেম ভাবে কাজগুলো হবে এখানে। এরপরে আমাদের যে কাজটা আছে দেখুন, আমরা এখানে জ্যামিতিক আকৃতি বুঝি এবং পরিমাপ করি। এখানে আমাদের বলছে A4 সাইজের অথবা আয়ত আকৃতির একটা একটু কাগজ কেটে নিতে বলছে, কাগজটি কর্ণ বরাবর দুইটি অংশ ভাগ করা হলো এখানে এবং অংশগুলো কোণ চিহ্নিত করতে বলছে। তো আমাদের বলছে কেটে নেওয়া অংশ দুটি কোন ধরনের জ্যামিতিক আকৃতি নির্দেশ করে তা বৈশিষ্ট্যগুলো। তো A4 সাইজের কাগজ অথবা আয়তাকৃতির একটি কাগজ নিতে বলছে এবং দুটো অংশ ভাঁজ করে আমাদের এখানে এই কোশ্চেনগুলো অ্যান্সার করতে বলছে। তো কেটে নেওয়া অংশ দুটি যে কোনো ধরনের জ্যামিতিক আকৃতি নির্দেশ করে এবং আকৃতি দুটির বৈশিষ্ট্য লিখতে বলছে এখানে। তো আমরা এখানে দেখি একটু, দেখুন আমাদের এখানে আমরা একটা A4 সাইজের পেজ নিয়েছি, তো আমি এভাবে কাটছি, এটা কাটার পর দেখুন আমাদের এটা কিন্তু ত্রিভুজ হয়েছে এখানে, হ্যাঁ। আচ্ছা, কেটে নেওয়া অংশ দুইটি ত্রিভুজ আকৃতি নির্দেশ করে এখানে, এবং এর বৈশিষ্ট্য হচ্ছে কি ত্রিভুজের যে কোনো একটি কোণ সমকোণ হবে, এটি একটি সমকোণী ত্রিভুজ এবং এর ভেতরের কোণের সমষ্টিগত 180 ডিগ্রি হবে এখানে। ওকে, আচ্ছা, তো 2 নম্বরটা আমাদের যেটা বলছে, যেমন চাঁদার সাহায্যে যে কোনো আকৃতি কোণগুলো পরিমাপ করে যোগফল করতে বলছে। আমি এখানে যোগ এটা পরিমাপ করে দেখবো, এটা 60 ডিগ্রি পাবো, এটা মনে করুন 30 ডিগ্রি পেলাম এখানে, এটা মনে করুন 90 ডিগ্রি পেলাম এখানে। তো মোটমাট আমি দেখলাম যে এখানে সবগুলো যোগ করলে কত হবে, 90 প্লাস 60 প্লাস 30 মানে 180 হবে এখানে। ওকে, এরপর বলছে আমাদের 2 নং উল্লেখিত বাহুগুলো যে কোনো একটি পরিমাপ করো এবং বাহুগুলোর মানকে হর এবং লব হিসাবে ব্যবহার করে প্রকৃত ভগ্নাংশ লিখতে বলছে এখানে। ওকে, তো সম্ভব মান আমি এটা 3 সেন্টিমিটার নিলাম, এটাকে 5 সেন্টিমিটার নিলাম, এটাকে 4 সেন্টিমিটার নিলাম এখানে। তো আমাদের এখানে লম্ব বাই অতিভুজ কত হবে এখানে, লম্ব হচ্ছে আমাদের উপরে 3/4, 3/5, সরি 3/5। তারপরে হচ্ছে ভূমি বাই অতিভুজ কি 4/5 হবে। তারপর লম্ব বাই ভূমি কত 3/4 হবে এখানে, মানগুলো বসালাম এখানে জাস্ট। ওকে, এরপর আমাদের কি বলছে দেখুন, আমাদের 3 নংয়ে প্রাপ্ত প্রকৃত ভগ্নাংশ তিনটি করে গুণিতক লিখতে বলছে এখানে। 3/5-এর, হ্যাঁ 3/5 একটা নিজেই গুণিতক, 2 দিয়ে গুণ করলে 6/5 হবে, 3 দিয়ে করলে 3 3 9/5 হবে। এটাকে আপনি যে করেন 1 দিয়ে গুণ করলে 4/5 হবে এখানে, 2 দিয়ে করলে 8/5 হবে, 3 দিয়ে করলে 12/5 হবে এখানে। এটাকে 1 দিয়ে গুণ করলে এটা হবে, 2 দিয়ে গুণ করলে 6 12 6 দুগুণ 6 6/4 হবে, 3 দিয়ে করলে 9/4 হবে এখানে। ওকে, আচ্ছা, এরপর বলছে আমাদের 3 নংয়ে প্রাপ্ত প্রকৃত ভগ্নাংশগুলোকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তরের মাধ্যমে লসাগু বের করতে বলছে এখানে। তো 3/5, 4/5 এবং 3/4 আমি নিলাম এখানে। নেওয়ার পর এই তিনটা লসাগু করলে 20 পাওয়া যাবে এখানে, কত পাওয়া যাবে 20। ওকে, তো 20 আমরা পেলাম এখানে। এখন করবো কি, এই 20 এই আমরা করবো কি, ও এই যে এখানে 3 বাই যে 5 আছে, 3 বাই যে 5 আছে এখানে, এটা নিয়ে আমি কাজ করবো প্রথমে 3/5 নিয়ে। তো 3/5-এর জন্য আমাদের করতে 20 আছে না এখানে লসাগু, তো 20 দিয়ে প্রথমে এটাকে ভাগ করবো, এই 5কে ভাগ করবো এখানে। তো 20 দিয়ে যে ভাগ করেন এখানে 5কে, 20/5 যদি করেন এখানে 4 পাবেন এখানে 4, এই 4 দিয়ে আপনি উপর নিচে গুণ করেন, যে 4 দিয়ে উপর নিচে গুণ করেন মানে 12/20 পাবেন এখানে। ওকে, আবার এটাকে 5 দিয়ে যদি ভাগ করেন এখানে 20কে তাহলে কি 4 পাবেন, তো 4 দিয়ে এবার উপর নিচে এটাকে গুণ করবেন এখানে। ওকে, তো 16/20 পাবেন। আবার এখানেও কিন্তু কত পাবেন এখানে 4 দিয়ে ভাগ করে কত 5 পাবেন, তো 5 দিয়ে উপর নিচে গুণ করলেন 15/20 পাবেন এখানে। ওকে, তাহলে 12/20, 16/20 এবং 15/20-এর লসাগু কত হবে এখানে, এখানে আমাদের নিচে তো আমাদের সবগুলো তো সমহর, হরের মানটা সমান থাকবে আর উপরের মানগুলো আমাদের কি হবে বলুন তো, এখানে গুণ হবে এখানে I think না উপরের মানগুলো লসাগু হবে এখানে 12, 16 এবং 15 এর লসাগু দেখবেন যে করে 240 হবে এখানে। এখানে লিখবেন যে 12, 16 এবং 15 এই তিনটা লসাগু করে দেখবেন যে আপনার এখানে 240 পাবেন। তো এটা কাটাকাটি করলে দেখবেন যে 12 পাবেন এখানে। ওকে, এই তিনটা লসাগু কত 12 পাবেন এখানে। তো এইভাবে অ্যান্সারগুলো করলে কিন্তু আমাদের অ্যান্সারটা হয়ে যাবে আর কি। ওকে।